আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ বেস্ট কোয়ালিটি এবং ওয়ান্ডারফুল এফেক্টিভ, সবচেয়ে ভালো মানের, সবচেয়ে ভালো কাজ করে এবং সবচেয়ে বেশি নিরাপদ হোমিওপ্যাথি হেলথ টনিক সম্বন্ধে আলোচনা করব। ভিউয়ার্স, আমি এখন যে টনিকটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো R ninety five alfalfa tonic. এই যে এটি দেখুন, R ninety five alfalfa tonic. এই টনিকটি প্রস্তুত করেছে জার্মানের বিখ্যাত হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী company doctor Reckeweg and company. সারা বিশ্বব্যাপী যত হোমিওপ্যাথি হেলথ টনিক আছে সেই হেলথ টনিকগুলোর মধ্যে আমার জানা মতে বেস্ট কোয়ালিটি এবং wonderful effective number one homeopathy health tonic হলো এটি, R ninety five alfalfa tonic. এটি জার্মানির হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ডাক্তার রেগক অ্যান্ড কোম্পানি প্রস্তুত করেছে। গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের মিশ্রণে এটি প্রস্তুত করা হয়েছে। আর এই ফাইলটির সাইজ হচ্ছে পাঁচশো মিলি। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে বিশ্বের এক নম্বর হোমিওপ্যাথি হেলথ টনিক। বিশ্বব্যাপী যত হোমিওপ্যাথি হেলথ টনিক আছে সেই হেলথ টনিকগুলোর মধ্যে নাম্বার ওয়ান হেলথ টনিক হলো এটি, R ninety five alfalfa tonic. আর এটি প্রস্তুত করেছে ডাক্তার রেকওয়েগ অ্যান্ড কোম্পানি, জার্মানি।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল,
Al Amin homeo hall,
পরিচালনায় doctor Al Amin Rana,
D H M S Dhaka, registration number two zero seven one zero.
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
যাদের ক্ষুধামন্দ অর্থাৎ ক্ষুধা কম লাগে, খাবার ঠিকভাবে হজম হয় না, অজীর্ণ সমস্যায় ভুগছেন, মুখে অরুচি, শরীরের ওজন দিন দিন কমতেছে অথবা শরীরের ওজন বাড়ছে না, শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, শারীরিক শক্তির অভাবে ভুগছেন, আপনাদের জন্য দুর্দান্ত কার্যকর একটি টনিক হবে এটি, এই হেলথ টনিকটি R ninety five alfalfa tonic. আপনারা নিকটস্থ ফার্মেসি থেকে এই টনিকটি কিনে আনুন এবং আমি যে নিয়ম বলবো সেই নিয়মে সেবন করুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। R ninety five alfalfa tonic যে ফাইলটি আমার হাতে আছে এটি পাঁচশো মিলি ফাইল, এটির সাইজ হলো পাঁচশো মিলি। আবার এটির মধ্যে ছোট সাইজের আরেকটি ফাইল আছে, সেটা হচ্ছে এই যে এইটা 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 হলো সেম মেডিসিন সেম টনিক, এটা হচ্ছে ছোট ফাইল, এটা হচ্ছে একশো মিলি ফাইল, যেটা একশো মিলি, এটা হচ্ছে পাঁচশো মিলি, এটা হচ্ছে একশো মিলি। আপনারা যদি ছোট ছেলে মেয়ে বা বাচ্চাদের জন্য R ninety five alfalfa tonic নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই একশো মিলির ফাইলটা নেবেন। আর আপনারা যদি অল্প কয়েকদিনের জন্য alfalfa tonic R ninety five ব্যবহার করতে চান বা সেবন করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ছোট ফাইল একশো মিলি ফাইলটি কিনে আনবেন। আর আপনারা যদি দীর্ঘদিন R ninety five alfalfa টনিকটি সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই এই ফাইলটি পাঁচশো মিলির এই ফাইলটি কিনে আনবেন। আপনারা যারা R ninety five alfalfa tonic ব্যবহার করতে চান বা সেবন করতে চান, সেক্ষেত্রে আপনারা নিকটস্থ ফার্মেসি থেকে পাঁচশো মিলির অথবা একশো মিলির R ninety five alfalfa tonic কিনে আনবেন। এবং খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক টেবিল চামচ অথবা দুই চা চামচ করে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সেবন করতে হবে নিয়মিত রূপে। যদি শরীরের ওজন বাড়াতে চান, সেক্ষেত্রে তিন থেকে চার মাস একটানা সেবন করতে হবে। আর বাচ্চাদের জন্য, ছোট ছেলে মেয়েদের জন্য যদি R ninety five alfalfa tonic সেবন করাতে চান, সেক্ষেত্রে এক চা চামচ করে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে খাওয়াবেন। জার্মানী R ninety five alfalfa tonic এটি আমার ফার্মেসি থেকে কিনে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আমাদের ফার্মেসি থেকে এই টনিকটি কিনে নিতে পারবেন। আর এই টনিকটি যদি আমার ফার্মেসি থেকে কিনে নেন, সেক্ষেত্রে বর্তমানে এটার দাম পড়বে দুই হাজার ছয়শো টাকা। দুই হাজার ছয়শো টাকা যদি আপনারা অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে দুই হাজার ছয়শো টাকা প্লাস কুরিয়ার এবং বিকাশ খরচ দিতে হবে। আর যদি আপনারা আমার ফার্মেসি থেকে R ninety five alfalfa tonic এটি একশো মিলি ফাইলটি নিতে চান সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা ওষুধগুলো অর্ডার করতে পারেন। অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হবে।